গণগণ তোইরি আছে হিসাব অনেক বাকি আছে আহোvati যা প্রয়োজনে উঠব গিয়ে ফকরুল সাহেবের বাসায় কয় নাই কয় নাই এমন মিশন শুরু করেছে আমোন মিশন শুরু করেছে এ মিশন বন্ধ করতে পারবে না কেউ আল্লামা মামুনুল হক দীর্ঘ দিন কারার নির্যাতন করেছে তুমি রাখতে পারে না ফাঁসি আগস্টের সেই বিজয়ের পরে যারা নিয়েছে অবস্থান এই বাংলায় ঠাই হবে না যাও হিন্দুস্তান আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু যে কোরআনের বাগানে বিশ্বজয়ী বাগানের মালিক এবং বাগানের ফুল দুজনেই উপস্থিত আছে তাদের সামনে আমার কথা বলার যোগ্যতা নাই বাকি বড়দের আদেশ তে আপনাদের সামনে সময় নেব না একটি নাসিত বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ শুনতে রাজি আছেন সবাই বলে না দুইটা হাত উঠায় বলেন তো আল্লাহ আকবার জোরে মানে লিল্লাহে তকবীর হায় নাই আরো জোরে লিল্লাহে তকবীর আল কোরআনের আলো হায় নাই পিছনের ভাইরা কি রাগ করলেন নাকি এই সবাই দুটো হাত উঠায় বলেন না রে তাকবীর আল্লাহ লিল্লাহে তকবীর আল্লাহ আল কোরআনের আলো বলেন নরম শুনবেন না গরম শুনবেন না সবাই বলে না আবার তো রাগ করবেন হ্যাঁ কোন ভয় আছে চলবে চলবে ইনশাআল্লাহ কথা এবং আপনাদের কথা মিলে গেছে বলেন আলহামদুলিল্লাহ আমি ওস্তাদ অনুমতি নিয়েছি আমাদের সকলের মাথার তাজ বাংলাদেশের হাজার হাজার আলেমদের হাফেজদের সেরতাজ আমার প্রাণের স্পন্দন আমার বড় ভাই মুফতি আব্দুল কাই হাফিজাহুল্লাহ আল্লাহ তালা নেক কে দান করেন বলেন আমিন কি করিল সন্ন্য বর্ণনা উচিত কথা কমু কি ভাই না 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 সবাই কয় না কৌয়াকাদের কি বলিলো কৌয়াকাদের কি বলিল শোনেন তাহার বর্ণনা উচিত কথা কৌমুকি ফাই কমো না উচিত কথা কৌমুকি ফাই কমো না বলেছিলো খেলা হবে জনগণের সাথে জনগণ ধরিয়ে দিল হেরি কেন হাতে হবে জনগণের সাথে জনগণ ধরিয়ে দিল হেরি কেন হাতে সৈরাচার পালিয়ে গেল দাদা বাবুর ঘরে মাঝে মাঝে বলছে আবার ঢুকে যাবে চট করে কয় নাই কয় নাই স্বৈরাচার পালিয়ে গেছে দাদা বাবুর ঘরে মাঝে মাঝে বলছে আবার ঢুকে যাবে চট করে জনগণ তৈরি আছে হিসাব অনেক বাকি আছে জনগণ তৈরি আছে হিসাব অনেক বাকি আছে আহো বাতিজা আহো সবার বলতে হবে রাজি আছেন একসাথে জনগণ দেখি কোন জনগণ তৈরি আছে জনগণ তৈরি আছে হিসাব অনেক বাকি আছে জনগণ তৈরি আছে হিসাব অনেক বাকি আছে আহো এই পাশে কয় না রে জনগণ তৈরি আছে হিসাব অনেক বাকি আছে জনগণ তৈরি আছে হিসাব অনেক বাকি আছে আর একবার আর একবার জনগণ তৈরি আছে হিসাব অনেক বাকি আছে আহো ভাতিজা উচিত কথা কমু কি ভাই কমু না উচিত কথা কমু কি ভাই কমু না বলেছিল পালাবো না পালাবো কোথায় প্রয়োজনে উঠব গিয়ে ফকরুল সাহের বাসায় কয় নাই কয় নাই আজকের এই লাল সবুজের পুণ্যভূমি ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের পুণ্যভূমি আল্লাহ বালাদের পুণ্যভূমি শাহজালালের পুণ্যভূমি অলিয়া উলিয়ার পুণ্যভূমি মুফতি আমির পুণ্যভূমি শাইকুল হাদিস আল্লামা আজিজুল হক পুণ্যভূমি আহমদ শফির পুণ্যভূমি শাইখ চরমলাইর পুণ্যভূমি এ দেশ আল্লাহ বালাদের দেশ এ দেশে আউল ফাউল যাদের পক্ষে এ দেশের ম্যান্ডেট যাবে যারা আমার আল্লাহকে নিয়ে কুটুক্তি করে তাদের পক্ষে যারা সাফাই গায় এত চার বিয়ানব্বই মুসলমানের ম্যানডেট যারা বুঝে না আগামীতে সংসদে আমরাই বরানব্বই পার্সের মুসলমান চাই না কথা বলেন না কেন গাজীপুরের মাতিম ইসলামের ঘাঁটি আমি বলতে চাই আটষট্টি হাজার গ্রামের প্রতিটা রংজে রংজে মোয়াজ্জিনের ডাক শুরু হয়ে গেছে আমাদের মাথার তাজোলাম মুয়াজ্জিন হিসাবে আজান হেঁকেছে সুতরাং ঐক্য হতে হবে ঐক্যের স্লোগান গাইতে হবে কোরআনের জন্য দেশের জন্য আলম আমাদের ইজ্জত রক্ষার্থে মুফতি আব্দুল কাইয়ম মোল্লা হাফিজাউল্লাম দেশের লক্ষ কোটি মানুষের হৃদয়ের স্পন্দন ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চাদেরকে নিয়ে যারা ভাবেন আল্লাহ তালা বলেন ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লা হাফিজুন আজকে ছোট্ট একটা বাচ্চার মাথায় হযরত জি হাফেজ আবু রাইহান পাগড়ি পরিধান করতেছেন আর বলতেছেন এই ছোট্ট পাখি 7 বছর 8 বছরের পাখি তাদের অন্তর থেকে কোরআন কেmuse দেওয়া যাবে না কথা বলেন ঠিক না সুতরাং যে বাউল আমার রবকে নিয়ে কথা বলেছে যে বাউল আমার রবক কায়নাত কে নিয়ে কথা বলেছেন এই বাউল পিছনে একদিন দেখেছি সুরায় নাস নিয়ে কটক করেছি কথা বলেন না কেন স্পষ্ট বার্তা দিতে চাই এই বাউলকে যদি কোন দল কোন ব্যক্তি কোন রাষ্ট্র প্রশ্নয় দেয় তাই বাংলার জমিনে থাকতে পারবে না বলেছিল পালা না পালাবো কোথায় প্রয়োজনে উঠব গিয়ে ফখরুল সাহের বাসায় পাশি আগস্টের সেই বিজয়ের পরে কাদের কোথায় গেল খুঁজে পাই না তার পাইলে তারে খবর দিও পাইলে তারে খবর দিও কিছু কমুনা। উচিত কথা কমু কি ভাই বলিল শোনেন তাহার বর্ণনা উচিত কথা কমু কি ভাই কম না এই সবাই দুটা হাত উঠায়া উচিত কথা কমু কি ভাই কম বলেন বলেন উচিত কথা কমু কি ভাই কমু নাস্তিকতা নর যাক দিন ইসলাম জিন্দাবাদ নাস্তিকতা নিপাত যাক দিন ইসলাম জিন্দাবাদ কোটি প্রাণে আওয়াজ খোদাদ্রোহী ছাড় পাবে না এই বাংলায় ঠাই হবে না মুসলমানরা জেগেছে আর জোর কদমে সামনে চলো বজ্র কণ্ঠে আওয়াজ তুলো সবাই মিলে একই তালে দাও না গান নারায়ে তাকবীর এই আওয়াজে আউল ফাউল হবে না কথা কয় না আরো জোরে তাকবীরের ধ্বনি থাকবে কি থাকবে না কথা বলেন না কেন চট্টগ্রামের জমিনে কোন এক কুলাঙ্গার বলেছিল আজানের ধ্বনি রাখাকে বিশ্বার ধ্বনি জোরে বলেন নাউযুবিল্লাহ এটা বুঝতে হবে এটা আলেম ওলামাদের দেশ এদেশ থেকে আলেম মুছে ফেলানো সম্ভব না এদেশ থেকে হাফেজদেরকে মুছে ফেলানো সম্ভব না কথা বলেন ঠিক না এদেশে একজন হাফেজকে বন্ধ করা হবে লক্ষ হাফেজ ঘরে ঘরে পয়েদা হবে একজন হাফেজের টুটি চেপে ধরা হবে মুফতি আব্দুল কাইয়ুমুল্লাহ হাফিজাহুল্লাহ এমন মিশন শুরু করেছে এমন মিশন শুরু করেছে এই মিশন বন্ধ করতে পারবে না কেউ সাথে থাকবেন তো ইনশাআল্লাহ ইসলামের জন্য দেশের হয়েছে জন্ম ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন কথা বলেন না কেন ইসলামের জন্য দেশের হয়েছে জন্ম ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন ইসলামের বিরুদ্ধে যারা নিয়েছে অবস্থান এই বাংলায় ঠাই হবে না যাও হিন্দুস্তান জড় কদমে সামনে চলো বজ্র কণ্ঠে আওয়াজে তুলো সবাই মিলে একই তালে দাও না slogan नाराए तकबीर আল্লাহু হে তাকবীর আল্লাহু আকবার হাত উঠা দুটো হাত না तकबीर আল্লাহু আকবার আল কোরআনের আলো আল হাদিসের আলো আজকের মাহফিল আজকের মাহফিল চলবেই চলছে আজকের মাহফিল মুসলমানের এই দেশেতে নাস্তিকদের ঠাই নাই মুসলমানের এই দেশেতে কোন আউল ফাউলদের ঠাই নাই আউল ফাউলদের পক্ষে যারা তাদের কোন রক্ষা নাই এই দেশেতে থাকতে হলে আবু রায়হানের হানের মতো হাফেজদের মহব্বত সম্মান করতে হবে এই দেশেতে থাকতে হলে আলেম ওলামাদেরকে সম্মান করতে হবে কথা বলেন না কেন এই দেশেতে থাকতে হলে কোরআন মানতে হবে কোরআন না মানলে তারা বিতাড়িত হবে বিতাড়িত হবে জোর কদমে সামনে চলো বজ্র কণ্ঠে আওয়াজ তুলো সবাই মিলে একই তালে দাও না সোগান নারায়ে তাকবীর হাতগুলা হাতগুলা একটু প্লিজ সবাই মোবাইলের টর্চ লাইটগুলো জ্বালিয়ে দেন তো দেখি একটু তাকবির ধ্বনি হবে সবাই একটা লাইটের জন্য বন্ধ না থাকে সবাই মোবাইলের টর্চ লাইটগুলো জ্বালিয়ে দেন নারায়ে তাকবীর আল্লাহু আকবরের ধ্বনি থাকবে কি থাকবে না ইতিহাস মুছে যাবে যদি আল্লাহু আকবরের ধ্বনি মুছে দেয় কথা বলেন ঠিক কি না যারাই আল্লাহু আকবরের ধ্বনি মুছতে চায় ফেরাউন চেয়ে পারে নাই নর মুচতে এসে পারে না আবু জাহেল উতবা সাইবা মুগিরাতে এসে পারে না সুতরাং এদেশের ফ্যাসিস্ট সরকার দীর্ঘ 70টি বছর আমাদের দীর্ঘ অনেক জার্নি হয়েছে এদেশের অনেক কুরআনের পাখিকে নির্যাতন করেছে কথা বলেন ঠিক কিনা আল্লাহ আকবরের ধ্বনি মুস্তে পারে নাই আল্লামা মামুনুল দীর্ঘ দীর্ঘদিন কারা নির্যাতন করেছে দমিয়ে রাখতে পারে নাই এদেশের কোরানের পাখি সকলের হৃদয়ের স্পন্দন আল্লামা তেলোয়ার হুসাইন সাইদিকেও দমিয়ে রাখতে পারে না সুতরাং ওনার মতো মর্দে মোজাহিদ আছে দুটো হাত উঠায়া নারা এ তাকবির আরো জোরে আরো জোরে দুটো হাত উঠায়া নারায় তাকবির

السلام عليكم ورحمه الله وبركاته